নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আজকে আপনাদের সাথে টমেটোর চাটনির রেসিপি শেয়ার করব। কুল দিয়ে এই টমেটোর চাটনি খেতে লাগে দুর্দান্ত। খাবারের শেষ পাতে যদি এই ধরনের টমেটোর চাটনি থেকে যায় তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি 4টে টমেটো বেশ বড় সাইজের নিয়েছি আর একটা হাফ টমেটো নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবার টমেটোগুলোকে আমি পিস করে নেব। দেখুন, টমেটোগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের পিস করে কেটে নিতে পারেন। কয়েকটা কুল নিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর অবশ্যই বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়নের বদলে কালো সর্ষেও অ্যাড করতে পারেন, আবার শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা একটু ভালো করে ফ্রাই করে নিলাম। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন অ্যাড করে দেবো কেটে রাখা টমেটোগুলো। সমস্ত টমেটোটা অ্যাড করে আমি 1 থেকে 1.5 মিনিট একটু ফ্রাই করে নেব। দেখুন, সমস্ত টমেটোটা অ্যাড করা হয়ে গেছে। এবার একটুখানি ফ্রাই করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব, যাতে টমেটোগুলো খুব ভালো করে নরম হয়ে যায়। দেখুন, 5 মিনিট পর ফিরে এসেছি। টমেটো থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে আর টমেটোগুলো খুব ভালো করে নরম হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম কুলগুলো। আবারও 1 থেকে 2 মিনিট একটু ভালো করে কষিয়ে নেব।
এইবার দিয়ে দেব 4 চামচ চিনি। আপনারা যদি মিষ্টিটা বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আবার আপনারা যদি চিনি না খান তাহলে চিনির বদলে এখানে গুড়ও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বাইরে থেকে কোনো জল ব্যবহার করব না। টমেটো থেকে আর চিনি থেকে যে জলটা বেরোবে তাতেই খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এইবার দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার রেসিপি আমার অনেক রান্নাতেই দেওয়া রয়েছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। অ্যাড করে দিলাম একটা পাতিলেবুর রস। আপনারা চাইলে এখানে পাতিলেবুর বদলে তেঁতুলের জলও ব্যবহার করতে পারেন। এই টমেটোর চাটনিতে লেবুর রস বা তেঁতুলের জল অ্যাড করলে খুব সুন্দর একটা স্বাদ আসে। টমেটোর চাটনিতে একটু টক মিষ্টি স্বাদটা খুবই ভালো লাগে। দেখুন কুলগুলো খুব ভালো করে নরম হয়ে গেছে। আরও 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কুল দিয়ে টমেটোর চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা এই পদ্ধতিতে একবার টমেটোর চাটনি বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। আর এইভাবে টমেটোর চাটনি যদি আপনারা বানিয়ে নেন তাহলে 4 থেকে 5 দিন খুব ইজিলি ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। টমেটোর চাটনি একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে টমেটোর চাটনিটা কেমন লাগলো। ধন্যবাদ।